Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে হলো বুধবার, এখন বাজে সকাল সাতটা পনেরো। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। I hope যে তোমরা আর আমার ভিডিওটা ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো, আমি কিন্তু আজকে সকালবেলায় বিছানাটা গুছানো শুরু করে দিয়েছি। অন্যদিন কিন্তু আমি সকাল সকাল পারি না, কারণ সোনাই তো সকালবেলা মানে বিছানায় শুয়ে থাকে আর সোয়েটারও পরতে চায় না। তো এর জন্য না আমি এই বিছানাটা সকাল সকাল ঠিক করতে পারি না। আর আজকে না সোনাইকে এই জোর করে সোয়েটার পরিয়ে দিয়েছি। আর এখন না অনেকটা কান্না করছে। আজকে না একটু তাড়াহুড়ো আছে, আজকে এক জায়গায় যাব, তো এর জন্য সোনাইকে তুলে দিয়েছি যাতে বাসি বিছানাটা ঠিক করতে পারে, আর জোর করে সোয়েটারও পরিয়ে দিয়েছি। তো দেখো, এদিকে কিন্তু আমার বিছানাটা গুছানো কমপ্লিট। আর এই যে দেখো, সোনাই রাগ করে বসে আছে আর একটু কিন্তু কান্নাও করছিল। তো সোনাইকে আমি একটু ক্রিম দিয়ে দিচ্ছি। শীতকালে তো দু তিনবার তো ক্রিম দিতে লাগে, না হলে তো গালটা ফেটে যাবে। তো দেখো, এর জন্য আমি ক্রিম দিয়ে দিচ্ছি। আর সোনাই অনেকটা কান্না করছে আর দেখিয়ে দিচ্ছে সোয়েটারটা খুলবার জন্য। তো আমি বলছি, সোনা আজকে খুলবো না, তো অনেকটা ঠান্ডা, কারণ এখন টিফিনও খেতে লাগবে। আর এই ঠান্ডার মধ্যে যদি এই সোয়েটার ছাড়া যদি টিফিনটা খাওয়ানো হয় না, তো আবার ঠান্ডা লেগে যাবে, মানে সর্দি জ্বর হয়ে যাবে। এই কিছুদিন আগে দুবার কিন্তু সর্দি জ্বর হয়ে গেছে, এখন যদি আবার সর্দি জ্বর হয় কেমন লাগে। তো এমনিতে তো কিছু খেতে চায় না, ভালো করে ভাতও খেতে চায় না, তো আবার যদি হয় তাহলে কি জানি হবে। তো এর জন্য না একটু সতর্ক হচ্ছি যাতে ঠান্ডাটা না লাগে। তো দেখো, অনেকটা কষ্ট করে মানিয়ে নিয়েছি। তো এখন আমরা সবাই মিলে টিফিনটা খেয়ে নিচ্ছি। তো আজকে টিফিন হচ্ছে গিয়ে চিড়ে ভাজা আর চা। তো সকালবেলা না মাই আজকে চিড়ে ভাজাটা করে নিয়েছে, আর একটু বেশি করে করে নিয়েছে যাতে এখন ঠান্ডা হলে না তো কৌটোতে রেখে দেব, তো যখন ইচ্ছে হবে তখন চিড়ে ভাজা খেতে পারবে। আর এখানে দেখো, টিফিন খাওয়ার পরে না আমি ভাত বসিয়ে দিয়েছি আর দুটো ডিম সেদ্ধ। ডিম সেদ্ধটা আলাদা করে আর বসাইনি, তো ভাতের সাথেই বসিয়ে দিয়েছি। আর অল্প করেই চাল দিয়েছি, কারণ আমরা না ভাত খাবো না, তো শুধু সোনাই ভাত খাবে, তো এর জন্য অল্প করেই চাল দিয়েছি। আর আমরা যে বলেছি যে এক জায়গায় যাব, তো আমরা আজকে যাব রামকৃষ্ণ আশ্রমে। তো সারদা মায়ের আজকে জন্মতিথি, আমরা তো রামকৃষ্ণ ঠাকুরের দীক্ষিত, তো ওই জন্য মায়ের তো আজকে জন্মতিথি, তো ওখানে তো অনুষ্ঠান হবে, তো আমরা আজকে এর জন্য আশ্রমে যাব। আশ্রমে যাওয়ার জন্য তাড়াহুড়ো করছি, ঝটপট যেন কাজটা সেরে নিতে পারি, এটাই চেষ্টা করছি। তাড়াতাড়ি যেতে পারলে তো অনেকটা ভালো হয়। তো সব সময় তো আর যেতে পারি না আমি, তো মা তো সব সময় যায়, কিন্তু আমি তো আর সব সময় যেতে পারি না, শোনাই না অনেকটা দুষ্টুমি করে। তো আজকে যখন যাব একটু তাড়াতাড়ি যেতে পারলে তো ভালো, মায়ের কাছে গিয়ে একটু সময় বসবো, তো ভালোই লাগে আশ্রমে গিয়ে সবার সাথে দেখা হয়, অনেকটা মজা হয়। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার অনেকটা কাজ হয়ে গেছে। তো ভাতটা বসিয়ে না আমি গতকালকে একটা নাইটি ভিজিয়ে রেখেছিলাম, তো ওই কাপড়টা এখন ধুয়ে দিয়েছি।
তারপরে না এই যে পাপুসটা আজকে ধুয়ে দিয়েছি। শোনাই জানো তো এত দুষ্ট করে পাপুসই না জল ফেলে দেয়, তো কি করব, এটা এতটা ভিজে গেছে না, তো আর একটু নোংরাও হয়েছে, তো ভাবলাম যে না আজকে ভালো করে ধুয়েই দিই। তো সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে এখন রোদ্রে দিয়ে দিয়েছি। তো একদিনে তো আর শুকোবে না, আর এখন তো ভালো করে রোদ্রই উঠে না, কি করব, এতবার ভিজিয়ে রেখেছে, তো এটা না ধুয়ে দিলে তো নাই হয়, তো ওই জন্য আজকে ধুয়ে রোদ্রে দিয়েছি, জানি না কবে শুকুবে। তো তারপরে দেখো এদিকে কিন্তু আমার রান্নাও কমপ্লিট। রান্না কমপ্লিট করে গ্যাসটা মুছে সোনাইকে খাইয়েও দিয়েছি, তো ওটা আর তোমাদেরকে শেয়ার করা হয়নি। তারপরে এদিকে আসলাম ঘরটা মুছে নিতে, ঘরটা ভালো করে ঝাড় দিয়ে এখন মুছে নিচ্ছি। আজকে তো আমরা কেউ ভাত খাবো না, সবাই আশ্রমে গিয়ে প্রসাদ খাবে। আর আজকে প্রসাদ দেবে খিচুড়ি আর পায়েস। সব সময় খিচুড়ি আর পায়েসই দেয়। আমার সোনাই তো আর ও খিচুড়ি খায় না, খেতে চায় না। পায়েসটা অনেক সময় খায় যখন ইচ্ছে হয়। তো দেখি গিয়ে যদি ইচ্ছে হয় তাহলে পায়েসটা খাওয়াবো, আর না হলে তো বাড়িতে এসে ভাতটা খেয়ে নেবে। আর আমার আর শাশুড়ি মার তো দুজনেরই ফেভারিট প্রিয় খাবার খিচুড়ি, তো এই দুটো হলে তো মানে খিচুড়িটা হলে তো আর কিছু লাগে না। আর আমি না পায়েসটা বেশি পছন্দ করি না, তো ইচ্ছে হলে খাবো, না হলে তো আর খাবোই না। আমি কিন্তু পায়েসটা বেশি পছন্দ করি না, খিচুড়িটা হলে তো আমার আর কিছুই লাগে না, আমার না বেশ ভালো লাগে খিচুড়িটা। তো তারপরে দেখো এই ঘর মুছে স্নান করে রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি। তো দেখো এই শাড়িটা পরেছি, তো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর ওই যে দেখো সোনাকে আবার জোর করে সোয়েটার পরিয়েছি। তো দেখো এখন বেরিয়ে পড়ছি। আর এখানে দেখো আমার শ্বশুরমশাই আছে পিছনে, আর মা না আগেই চলে গেছে, তো মার একটু কাজ আছে তাড়াতাড়ি যাবার, তো মা আমাদের আগেই চলে গিয়েছে। তো এখন আমরা তিনজনে চলে যাব। আর আমার বর তো অফিসে, তো বর তো আর যাবে না, আমরা চারজনই আজকে। তো মা তো আগেই গেছে। তো এদিকে দেখো কিছুক্ষণ দাঁড়িয়ে না আমরা একটা অটো পেয়েছি, তো অটোতে উঠে গেছি। আর বাবা না একটু এই বাজারে নেমেছে একটা কাজে। তো তারপরে আমরা এখন বেরিয়ে পড়লাম এই যে আশ্রমের উদ্দেশ্যে। চলো আশ্রমে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে দেখো আমরা কিন্তু আশ্রমে চলে এসেছি, আর সোনাই কিন্তু আমার পাশে। তো এই যে দেখো আমাদের আশ্রমটা, তো ভিতরে মানুষ আছে, এখানে গান হচ্ছে। তো আর বাইরেও চেয়ার বসিয়েছে, মানে চেয়ার রেখেছে, তো যার যার ইচ্ছে বাইরেও বসে থাকতে পারবে। তো আমরা ভিতরে চলে যাব। দেখো এখানে জুতো রেখেছে, তো এখানে জুতোটা রেখে চলো ভিতরে গিয়ে দেখি। ভিতরে এসে দেখি সবাই বসে এখানে গান গাইছে। আর যারা যারা মানে গান গাইতে পারে তারা সামনে বসে গান গাইছে, আর পিছনে তারা বসে আছে, সবাই তো আর গান গাইতে পারে না। আর এদিকে দেখো পুজোও হচ্ছে, কিন্তু আমিও জানো তো এখনও কিন্তু গান গাওয়া শিখতে পারিনি। আমার শাশুড়ি মা খুব ভালো করে গান গাইতে পারে। তো তারপরে দেখো এদিকে আজকে কিন্তু কম্বল বিতরণ করা হবে। তো আমরা আর আশ্রমে না প্রায় সময় কম্বল বিতরণ করা হয়। তো আজকে যারা যারা গরিব তাদেরকে নাম লিস্ট করা হয়েছে, তো ওদেরকে এখন কম্বল বিতরণ করছে।
আর আজকে জানো তো বেশি লোক আসেনি, ঠান্ডার জন্য মনে হয় আজকে না এখনও রোদ্রে ওঠেনি, তো এই জন্য মনে হয় এখনও লোক আসেনি, আরও কিছুক্ষণ পরে মনে হয় আসতে পারে। এখানে এসে না সোনাই কিছুক্ষণ দুষ্টুমি করে তারপর গিয়ে ঘুমিয়ে পড়েছে। আর আজকে তো তাড়াতাড়ি স্নান করে নিয়েছে না, স্নান করলে তো একটু ঘুম পায়, তো ওই জন্য সোনাই ঘুমিয়ে পড়েছে। এতক্ষণ আমি কোলে নিয়ে বসেছিলাম, আর এখন বাবার সাথে এ বাবা কোলে নিয়ে বসে আছে। তো বেশিক্ষণ তো কোলে রাখা যায় না, হাতে ব্যথা করে, তো বাবা বলছে দাও আমাকে দাও, আমি কোলে নিয়ে রাখছি। তারপরে এদিকে দেখো সবাই প্রসাদ খাচ্ছে, আমরা কিন্তু প্রসাদ খাওয়া শেষ, সোনাইকেও পায়েস খেয়ে দিয়েছি, সোনাই কিন্তু খেয়েছে। তো দেখো আমি খাবার সময় না তোমাদেরকে দেখাতে পারিনি। তো তারপরে এদিকে দেখো বাড়িতে এসে গেছি, তো চেঞ্জও করে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তোমরা সবাই ভালো থেকো। আজকের জন্য টাটা, বাই বাই।